আসসালামু আলাইকুম। বাংলাদেশে কি ফেসবুক বন্ধ হয়ে যাবে বা বাংলাদেশ কি ফেসবুককে ব্যান করে দিবে? আমরা কি আর কখনো ফেসবুক চালাইতে পারবো না বা কোনোদিনও কি আমরা ফেসবুক ব্রাউজ করতে পারবো না? এরকম অনেক প্রশ্ন আসতেছে। এর প্রধান কারণ বাংলাদেশে কোটা আন্দোলনের কারণে প্রায় দশ দিন থেকে ফেসবুক বন্ধ। আমরা ভিপিএন দিয়ে কয়েকজন মানুষ শুধু ফেসবুক ইউজ করতেছি, বেশিরভাগ মানুষ কিন্তু ফেসবুক চালাইতেছে না। বা আমাদের আইসিটি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে ফেসবুক আপাতত বন্ধ আছে এবং ফেসবুক কবে চালু করবে এর সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও আমাদেরকে দেয়নি বা কোনো সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করেনি যে কবে ফেসবুক চালু করবে। তবে ফেসবুক এত তাড়াতাড়ি বাংলাদেশে চালু হচ্ছে না, এর কয়েকটি প্রধান কারণ হলো ফেসবুক বা মেটার যে ভার্সনগুলো আছে, মেটার যে সার্ভিসগুলো আছে, এগুলো বাংলাদেশে তাদের কোনো ক্যাশ সার্ভার নেই। দ্বিতীয়ত তারা বাংলাদেশে কোনো নিয়মকানুন মানে না, এরকমই জানানো হয়েছে। এবং ফেসবুকে যে কোনো ধরনের ইনফরমেশন আপনি পাবলিশ করতে পারবেন, এখানে সরকারের অনেক ধরনের ক্ষতি হয় বা সরকারের কোনো গোপন তথ্য আপনি চাইলে ফেসবুকে ফাঁস করে দিতে পারেন। সেজন্য হয়তোবা আইসিটি মন্ত্রণালয় থেকে বাংলাদেশ সরকার ফেসবুককে আপাতত বন্ধ করে রাখছে। তবে ফেসবুক কবে চালু হবে এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য আমরা পাইনি। তবে যতটুকু ধারণা করা যাচ্ছে আঠাশ তারিখে ফেসবুককে চিঠির মাধ্যমে জানানো হবে যে আপনারা কিভাবে বাংলাদেশের ফেসবুককে কন্ট্রোল করবেন। তারা যে রিপ্লাই দিবে তার উপর ভিত্তি করে সরকার যদি পছন্দ হয় তাহলে ফেসবুক চালু করে দিবে। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।